হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার, তোমাদের সঙ্গে দেখানোর, সেটা হচ্ছে নতুন একটা বিষয়, সেটা হচ্ছে দুয়ারে সরকার। দুয়ারে সরকার নামে কিন্তু নতুন একটা ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। সেটা কিন্তু পশ্চিমবঙ্গের আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই ক্যাম্পের ব্যবস্থা করেছে এবং এই ক্যাম্পের মাধ্যমে তোমরা স্বাস্থ্যসাথী স্বাস্থ্য সাথী যে বিষয়টা, সেই swasthya sathi card সেখান থেকে করতে পারবে এবং সেখান থেকে কিন্তু তোমরা বেশ কিছু টাকার কিন্তু সেখান থেকে তোমরা সে হেল্প পাবে। তোমাদের কোনো রকম কিন্তু ফিজিক্যাল বা মেডিকেল টার্মে তোমরা কিন্তু বেশ কিছু হেল্প পাবে। তো এই যে স্বাস্থ্যসাথী যে বিষয়টা, স্বাস্থ্যসাথী কার্ডের জন্য তোমরা আবেদন কিন্তু কালকে থেকে শুরু হয়ে গেছে। তো কিভাবে আবেদন করবে, কোথা থেকে ফর্ম পাবে এবং এটা কত তারিখ পর্যন্ত চলবে এবং কত টাকা তোমরা এখানে মেডিকেল টার্মে তোমরা তোমাদের মেডিকেল হেল্প পাবে, টাকা সাহায্য পাবে সরকার থেকে সেখান, এবং ফর্ম কোথায় জমা করবে, পুরো ডিটেলস বিষয়গুলো কিন্তু আজকে তোমাদের সাথে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই দুয়ারে সরকারের যে নতুন ক্যাম্প, ক্যাম্পের মাধ্যমে যে স্বাস্থ্যসাথী কার্ডের যে ব্যবস্থা এখানে করা হয়েছে সেটাতে কি কি তোমরা সুবিধা পেতে চলেছো এবং কিভাবে এটার আবেদন করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা এবং তোমাদেরকে দেখানোর, সেটা হচ্ছে দুয়ারে সরকার নামে আমাদের পশ্চিমবঙ্গ সরকার কিন্তু নতুন একটা ক্যাম্পের কিন্তু এখানে ব্যবস্থা করেছে। সেই ক্যাম্পে তোমরা কিন্তু স্বাস্থ্যসাথী যে কার্ড, সেই কার্ডের জন্য কিন্তু তোমরা আবেদন করতে পারবে এবং এখানে কিন্তু তোমাদের মেডিকেল খরচা হিসাবে বেশ কিছুটা অনেকটাই তোমরা কিন্তু এখানে কিন্তু হেল্প পাবে সরকার থেকে, তোমাদের কোনো রকম শারীরিক অসুস্থতা বা দুর্বলতার ক্ষেত্রে, ঠিক আছে। তো সেই যে বিষয়টা সেটা নিয়ে আজকে তোমাদের আলোচনা করব। তো এটার কিন্তু আবেদন কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের জন্য যে আবেদন, সেই আবেদনটা কিন্তু শুরু হয়ে গেছে তোমাদের পয়লা ডিসেম্বর থেকে, অর্থাৎ কালকে থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। এখানে কিন্তু তোমরা সরকার থেকে দেড় লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সরকারি কিন্তু মেডিকেল হিসাবে তোমরা কিন্তু এখান থেকে সরকার থেকে হেল্প পাবে দেড় লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। দুয়ারে সরকার নামে বিভিন্ন কিন্তু পঞ্চায়েতে কিন্তু ক্যাম্প করা হবে এবং সেই ক্যাম্পেই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মগুলো জমা নেওয়া হবে, সেখান থেকে তোমরা ফর্ম পাবে এবং ফর্মের সাথে কি কি ডকুমেন্টস দিতে হবে সেগুলো ডিটেলস, পুরো ডিটেলস বিষয়গুলো তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব এবং তোমাদেরকে শেষে দেখাবো এটাও যে তোমরা ফর্মটা তোমরা কোথা থেকে পাবে সেটাও তোমরা তোমাদের সঙ্গে আলোচনা করব। তো এখানে কিন্তু তোমাদের মেন মূল যে বিষয়গুলো সেগুলো তোমাদের সাথে আলোচনা করে যে প্রত্যেকটা তোমাদের ফ্যামিলিতে যতগুলো তোমাদের ফ্যামিলিতে সদস্য আছে সমস্ত সদস্যের নাম কিন্তু সেই কার্ডের মধ্যে তোমাদের অন্তর্ভুক্ত করতে হবে। একটা কার্ডের মধ্যে কিন্তু ফ্যামিলির সবার এখানে নাম কিন্তু অ্যাড করতে হবে। এখানে কিন্তু করতে তোমাদের এখানে আধার কার্ড লাগবে, আধার কার্ড এবং তোমাদের খাদ্যসাথী যে কার্ড আছে, রেশন কার্ড যে আছে সেটা কিন্তু তোমাদের লাগবে। তার সঙ্গে তোমাদের অ্যাড্রেস, তোমাদের একটা মোবাইল নাম্বার অবশ্যই কিন্তু এটা জরুরি এবং তোমাদের কিন্তু এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা ফর্মটা ফিল আপ করবার পরে তোমাদের কিন্তু মোবাইলে একটা এস এম এস দেওয়া হবে, কনফার্মেশন মেসেজ যে তোমাদেরটা সাবমিট হয়ে গেছে, তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা পঞ্চায়েতে যখন জমা করবে তারপরে তোমরা কিন্তু এস এম এসটা পাবে। আর তোমাদের এই ফর্মটা কিন্তু তোমাদের যে পঞ্চায়েত সেই পঞ্চায়েতে কিন্তু দুয়ারে সরকার যে ক্যাম্প সেই ক্যাম্পে কিন্তু তোমাদের ফর্মটা কিন্তু জমা করতে হবে। আরও ডিটেলস যে বিষয়গুলো তোমাদের সাথে আলোচনা করছি সেটা হচ্ছে কিছুদিন পরে ফর্মটা জমা করলে তোমাদের মোবাইলে একটা এস এম এস আসবে। এস এম এস আসবার পরে তোমাদের কিন্তু কিছুদিন পরে তোমাদের তোমাদেরকে একটা রসিদ দেওয়া হবে। সেখান থেকে রসিদটা তোমরা কিন্তু সরকারি যে কর্মচারী সেগুলো কিন্তু তোমাদের বাড়িতে পৌঁছে দেবে সেই রসিদ, এবং সেই রসিদটা পাওয়ার পরে সেই রসিদের মধ্যে তোমরা জানতে পারবে তোমাদের ফটো এবং আঙ্গুলের ছাপ নেওয়ার জন্য তোমাদের কোন দিন যেতে হবে। সেদিন কিন্তু তোমাদের আবার একবার যেতে হবে পরিবারের সমস্ত সদস্যকে, এবং সেখানে গিয়ে তোমাদের আঙ্গুলের ছাপ এবং ফটো কিন্তু তুলতে হবে। তারপরে সাত দশ দিন পরে তোমাদের এই ক্যাম্পটা কিন্তু চলবে মূলত প্রত্যেকটা পঞ্চায়েতে সাত থেকে দশ দিন। সেই ক্যাম্পটা চলার পরে তারপরে কিন্তু তোমরা তোমাদের যে স্বাস্থ্যসাথীর কার্ডটা সেই কার্ডটা কিন্তু হাতে পাবে। কার্ডটা কিন্তু ঠিক এরকম ধরনের হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ স্বাস্থ্যসাথী এখানে ডান দিকে একটা কার্ড কিন্তু দেওয়া আছে, এরকম একটা কার্ড কিন্তু তোমাদের হাতে পাবে। আর এই কার্ডের মধ্যে পরিবারের সব সমস্ত সদস্যের কিন্তু ডিটেলস কিন্তু এর মধ্যে থাকবে। তারাই কিন্তু যাদের ডিটেলস থাকবে কার্ডের মধ্যে তারাই কিন্তু সমস্ত হেল্পটা সরকার থেকে কিন্তু পাবে। এবার তোমাদেরকে বলি ফর্মটা তোমরা কোথায় পাবে, ফর্মটা কি করে ফিল আপ করবে। তো ফর্মটা কিন্তু আমাদের এখানে আছে, এই ফর্মটাই কিন্তু তোমাদের কিন্তু আমি এই ফর্মটার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে তোমরা ফর্মটা ডাউনলোড করে নেবে। এই ফর্মটাই কিন্তু তোমাদের কিন্তু প্রিন্ট আউট করে নিতে হবে। আর ফর্ম যদি তোমরা প্রিন্ট আউট করতে না পারো সেক্ষেত্রে তোমরা তোমাদের পঞ্চায়েতে গিয়েও কিন্তু তোমরা তোমাদের ফর্মটা কিন্তু তুলতে পারো স্বাস্থ্যসাথী কার্ডের জন্য। ফর্ম নাম্বার বি, এই ফর্মটা কিন্তু তোমাদের তুলতে হবে। তো এই ফর্মটা তোমাদের প্রিন্ট আউট করতে হবে। ফর্মটাতে কি কি ফিল আপ করবে আমি তোমাদের একটু বলে দিই। যেমন অ্যাপ্লিকেশন নাম্বার, এখানে কিন্তু তোমাদের এগুলো কিছু দেওয়ার বিষয় নেই এখানে। আর এখানে মূলত যে বিষয়গুলো দেওয়ার আছে যেমন হচ্ছে ডিস্ট্রিক্ট তোমাদের দিতে হবে, কোন ডিস্ট্রিক্ট তোমাদের কোন ব্লক বা কোন মিউনিসিপ্যালিটি সেটা দিতে হবে, কোন পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি সেটা লিখতে হবে, তোমাদের ভিলেজ এবং ওয়ার্ডের নাম্বার বা পঞ্চায়েত নাম্বার সেটা দিতে হবে। রেসিডেন্সিয়াল অ্যাড্রেস যেটা দেওয়া আছে এখানে নিচে এই বক্সটার মধ্যে তোমাদের কিন্তু রেসিডেন্সিয়াল যে অ্যাড্রেসটা পুরো অ্যাড্রেসটা village, post, P S, district, pin code সহ কিন্তু স্টেট সহ তোমাদের এখানে লিখতে হবে। তারপরে ডান দিকে এখানে অপশন আছে মাইনরিটি স্ট্যাটাস, তোমরা মাইনরিটি কিনা যদি এ হও মাইনরিটি সেক্ষেত্রে ইয়েস করবে, না ছাড়া এটাকে নো করে দেবে। তারপরে এখানে ডিপার্টমেন্ট দেওয়ার বিষয় নেই। তারপর এখানে ক্যাটাগরি তোমরা এখানে লিখবে, তোমাদের কাস্ট এসটি, এসসি, ওবিসি না জেনারেল সেটা কিন্তু লিখতে হবে। তারপরে এখানে আছে কাস্ট, একই বিষয় এখানে দেওয়া আছে ক্যাটাগরি এবং কাস্ট, তোমাদের যে ক্যাটাগরি বা কাস্ট সেটা কিন্তু এখানে তোমরা লিখতে পারো। তারপরে যেটা আছে ডান দিকে নিচে এখানে নেম অফ the beneficiary, যার নামে কার্ডটা হচ্ছে অর্থাৎ ফ্যামিলির যে তোমাদের হেড তার নামে কার্ডটা তোমরা করবে, তার নামটা কিন্তু এখানে লিখতে হবে এবং তার ফাদার্স নেমটা কিন্তু নিচে এই বক্সের মধ্যে তোমাদের লিখতে হবে। এবার নিচে এখানে আছে অফিস নেম অ্যান্ড অ্যাড্রেস, অফিসের নাম এবং অ্যাড্রেস যদি তোমাদের থাকে সেক্ষেত্রে দেবে, না ছাড়া এটাকে কিছু করার দরকার নেই, বক্সটাকে তোমরা ছেড়ে দেবে। তারপরে নিচে এখানে একটা অপশন আছে R S B I U R N if any, তোমাদের যদি R S B I U R N কার্ডের নাম্বার থাকে সেক্ষেত্রে দেবে, না থাকলে বক্সটাকে তোমরা ছেড়ে দেবে।
এবার আমরা নিচের দিকে আসছি। নিচের দিকে আসলে তোমরা এখানে আরো কিছু ডিটেলস পাবে, যেমন এখানে টোটাল কিন্তু এখানে দশটা তোমরা ঘর পাচ্ছ। তো প্রথমে এখানে মেম্বার নেম, তোমরা এই উপরে বক্সটা দেখালাম, এই বক্সটার মধ্যে তোমাদের ফ্যামিলি হেডের যে নামটা দেবে সেই হেডের নামটা কিন্তু তোমাদের এই এক নম্বরে লিখতে হবে, মেম্বার নেম। তারপরে সেক্স, এজ দিতে হবে, সেক্স মানে মেল না ফিমেল সেটা লিখতে হবে, এজ দিতে হবে। তারপরে বেনিফিশিয়ারি সেলফ, যে হেড সে সেলফই থাকছে, এখানে কিছু লেখার দরকার নেই। তারপরে মোবাইল নাম্বার, আধার কার্ডের নাম্বার এবং খাদ্যসাথী আইডি নাম্বার মানে রেশন কার্ডের নাম্বারটা কিন্তু তোমাদের ডিজিটাল রেশন কার্ডের নাম্বারটা এখানে কিন্তু তোমাদেরকে লিখতে হবে। এবার তোমাদের হেডের নামটা প্রথমে লিখবে, তারপরে তোমাদের ফ্যামিলিতে যতজন সদস্য আছে প্রত্যেকটা সদস্যের নাম দুই তিন চার পাঁচ ছয় করে এরকম পরপর কিন্তু তোমাদের লিখে যেতে হবে। তো তোমাদের যতজন সদস্য আছে তত ততগুলো পর্যন্ত লিখবে, তারপরে কিন্তু বাকিগুলো ছেড়ে দেবে। তারপরে তাদের প্রত্যেকটারই কিন্তু এখানে মেল না ফিমেল সেটা লিখতে হবে, এজ লিখতে হবে সবারই, এবং তারপর এখানে রিলেশন লিখতে হবে, হেড যে নাম তোমরা লিখবে হেডের সঙ্গে তাদের রিলেশন কি সেগুলো লিখতে হবে। এবং মোবাইল নাম্বার কিন্তু একটা মোবাইল নাম্বার দিলেই হবে, একটা মোবাইল নাম্বার সব জায়গায় দিয়ে দেবে এবং প্রত্যেকের যতজন সদস্য প্রত্যেকের কিন্তু আধার কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে। এবং তারপরে কিন্তু লাস্ট ঘরটাতে খাদ্যসাথী কার্ড আইডি নাম্বার অর্থাৎ তোমাদের যে ডিজিটাল রেশন কার্ড সেই রেশন কার্ডের নাম্বারটা কিন্তু লাস্ট ঘরে তোমাদের লিখতে হবে। তো এখানে কিন্তু সমস্ত পরিবারের সদস্যের নাম লিখবে, এখানে কিন্তু লিখে দেওয়া আছে পরিবারের সকল সদস্যের নাম এখানে লিখুন, তো এখানে সদস্যের নাম লিখতে হবে। তারপরে নিচের দিকে আসবে, নিচের দিকে আসবার পরে বাঁ দিকে কিন্তু এখানে তোমরা কিছু করতে যাবে না, সিগনেচার অফ ভেরিফাইং অফিসার, যে অফিসার ভেরিফাইং করবে সে কিন্তু সিগনেচার করবে, তার নাম লিখবে, এটা তোমাদের ছেড়ে দেবে। শুধু ডান দিকে এখানে বেনিফিশিয়ারি সিগনেচার অর্থাৎ হেড যে হেডের নাম, এখানে যে যার নামটা তোমরা লিখছো নেম অফ the beneficiary হেডের নাম, সেই হেড কিন্তু এখানে কিন্তু সই করবে নিচে এই জায়গাটাতে। যদি সই করতে না পারে সেক্ষেত্রে বাঁ হাতের বুড়ো আঙ্গুলের ছাপ কিন্তু তাকে দিতে হবে। তো এই যে ফর্ম, এই একটা পেজের ফর্ম, এই ফর্মটা তোমাদের প্রিন্ট আউট করে বা পঞ্চায়েত থেকে নিয়ে ফিল আপ করতে হবে। ফিল আপ করবার পর এর সাথে তোমাদের প্রত্যেকটা সদস্যের যতজন সদস্য তোমাদের ফ্যামিলিতে আছে সবার আধার কার্ডের জেরক্স এবং তার সঙ্গে খাদ্যসাথী আইডি নাম্বার যেটা সেই রেশন কার্ডের বা রেশন কার্ডের যে জেরক্স সেই জেরক্সটা কিন্তু তোমাদের সঙ্গে কিন্তু দিতে হবে। দিয়ে তোমাদের কিন্তু এটা তোমাদের যদি পঞ্চায়েতে হয় পঞ্চায়েতে জমা করবে, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটিতে কিন্তু যে ক্যাম্প আমি বললাম দুয়ারে সরকার প্রত্যেকটা জায়গায় বসবে, সেই ক্যাম্পে গিয়ে তোমাদের কিন্তু এই ফর্মটা কিন্তু জমা করে দিতে হবে। জমা করবার পরে যেটা আমি বললাম তোমাদের সেই কিছুদিন পরে তোমাদের হাতে কিন্তু রসিদ আসবে, সেই রসিদের মধ্যে তোমাদের ফিঙ্গারপ্রিন্টস এবং ছবি তোলার যে ডেট বা টাইম সেটা কিন্তু সেখানে লেখা থাকবে। সেই দিন গিয়ে তোমাদের ছবি এবং সিগনেচার কিন্তু প্রত্যেকটা সদস্যের কিন্তু সেখানে গিয়ে তুলে আসতে হবে। তারপরেই কিন্তু তোমরা কিছুদিন পরে তোমাদের হাতে সেই স্বাস্থ্যসাথী যে কার্ড সেই কার্ডটা কিন্তু তোমরা হাতে পেয়ে যাবে। এবার ক্যাম্পের যে বিষয়টা সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে একটা আমাদের কাছে নোটিফিকেশন আছে, যেমন ফার্স্ট রাউন্ডের যেটা ক্যাম্প সেটা এক ডিসেম্বর থেকে এগারোই ডিসেম্বর দু হাজার কুড়ি তারিখ পর্যন্ত চলবে। সেকেন্ড রাউন্ডের যেটা চলবে সেটা পনেরোই ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত চলবে। থার্ড রাউন্ডের যে ক্যাম্প সেটা কিন্তু দুই ডিসেম্বর থেকে সরি দুই জানুয়ারি থেকে বারোই জানুয়ারি দু হাজার একুশ পর্যন্ত চলবে। ফোর্থ রাউন্ডের যেটা মপ আপ রাউন্ড সেটা কিন্তু আঠেরোই জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি দু হাজার একুশ তারিখ পর্যন্ত কিন্তু চলবে। তো এর মধ্যেই কিন্তু তোমাদের যে ডেটগুলো আমি বললাম এর মধ্যেই কিন্তু তোমরা তারা যারা করতে চাও তোমরা কিন্তু গিয়ে স্বাস্থ্যসাথী কার্ডের যে বিষয়টা তোমরা ফর্মটা সাবমিট করে অ্যাপ্লাই করে তোমরা কিন্তু সেখানে কিন্তু গিয়ে তোমাদের কিন্তু করে দিতে হবে। তো এইভাবেই কিন্তু তোমাদের দুয়ারে সরকার যে ব্যবস্থাটা, স্বাস্থ্যসাথী কার্ডের যে ব্যবস্থাটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার করেছে সেটা কিন্তু সেটা থেকে তোমরা কিন্তু এটা কিন্তু সুবিধা নিতে পারো। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, বড়দের সাথে অবশ্যই শেয়ার করো এবং তোমাদের এই শেয়ার করো যারা এই জিনিসটা করতে চায়, যাদের ফ্যামিলির পরিস্থিতি খুব খারাপ তাদের সাথে অবশ্যই শেয়ার করো, যাতে মানুষের হেল্প হয়, সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখবে। সেই জন্য কিন্তু ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।